এই মামলার প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সময় আমি পাই নাই। অনেক ভলিউম অফ পেপার্স আছে, সেই পেপার্সগুলি দেখা বোঝা একটু সময়ের ব্যাপার, সেই কারণে।
সামনে
এবং ইন the mean time আমি একটু অসুস্থ ছিলাম বেশ কয়েকদিন। সব কিছু মিলিয়ে লার্নেড কোর্টের কাছে আমি এই আবেদন করেছি। লার্নেড কোর্ট আমার সময়ের আবেদন মঞ্জুর করেছে এবং আগামী সোমবার দিন ধার্য করেছে।
কেন ঐতিহাসিক মামলা বললেন এবং ডিসচার্জের পিটিশনটা কি দিবেন?
ঐতিহাসিক মামলা বলেছি, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে কোনো প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে এরকমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিপূর্বে কোনো মামলা হয় নাই। অতএব এই শেখ হাসিনার সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পক্ষে এরকম কোনো মামলা বাংলাদেশে, মানে শেখ হাসিনা বলতে বলতে চাচ্ছি যে আরও কোনো অন্য কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম কোনো মামলা হয় নাই। এবং একটি কঠিন গুরুতর চার্জের মামলা, এই কঠিন গুরুতর চার্জের মামলা, এই কারণে আমি সময় চেয়েছি, আমি পরিপূর্ণ প্রস্তুতি নিতে না পারার কারণে। That's all.
আচ্ছা, তাহলে
আপনার ক্লায়েন্টের পক্ষে আপনার অবস্থানটা কি হবে, মানে মানসিকভাবে কি প্রস্তুতি নেবেন?
অবশ্যই অবশ্যই তার পক্ষে আমি আমার এই ক্লায়েন্ট যাতে এই মামলা থেকে অব্যাহতি পায়, যদি অব্যাহতি এই আজকের রাতে আগামী লার্নেড কোর্ট যদি নাও দেন, আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমার তরফ থেকে থাকবে।
ডিসচার্জের পিটিশনটা
সেক্ষেত্রে তো তার সাথে
না, সেটা আমি এখন কেমনে বলবো?
বিষয়ে বলেন আমি ভাই,
খালাস পাবেন কি পাবেন না আমি কি করে বলবো?
ডিসচার্জের যে পিটিশনটা দেবেন এটা বিষয়ে একটু বলেন। ডিসচার্জে চাবেন, কেন
সেটা তো
আমি তো দেইনি, চাবো এই জন্য যে আমি মনে করি যে তার বিরুদ্ধে যে 5টি চার্জ আনা হয়েছে এই চার্জগুলি সঠিক হয় নাই।
চাবেন? না চাবেন
এই চার্জগুলি সঠিক না বিধায় আমি ডিসচার্জের আবেদন দেব।
স্টেট ডিফেন্সে এই ধরনের বড় মামলা স্টেট ডিফেন্স করে কাউকে ডিফেন্ড করা বা কাউকে রিলিজ করার কোনো নজির আছে আপনার কাছে?
নজির
নাই, নজির যদি নাই, কিন্তু হইতেও হতে পারে। নজির তো যে কোনো সময় হইতে পারে, যে কোনো সময় যে কোনো মামলার নজির হইতে পারে।
লার্নেড লার্নেড
আর ইতিপূর্বে ছিল না দেখে যে বর্তমানে এই মামলার ক্ষেত্রে হবে না, একথা তো আমি কেউ বলতে পারি না।
করুক না,
লার্নেড অ্যাকিউজদের পক্ষে প্রপার ডিফেন্স করার জন্য তাদের সাথে যোগাযোগ করা প্রয়োজন, সেক্ষেত্রে কি আপনি কি
যে
দুইজন প্রশ্ন হলে কেমনে হবে?
যোগাযোগের চেষ্টা করবেন?
অবশ্যই না, অবশ্যই না, তাদের সঙ্গে যোগাযোগ করবো কেন আমি?
আচ্ছা।
আমি যখন সে আপনি আবার আমি বুঝতে পারিনি, আপনি আবার বলেন।
মানে ওনার সময় আপনি পিপি হিসেবে নিয়োগ পেয়েছিলেন, সেক্ষেত্রে ওনার পক্ষে আবার মামলা লড়ার ক্ষেত্রে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা সেটা জান।
জি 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 না, কোনো কনফ্লিক্ট নাই, কোনো কনফ্লিকশন নাই। অবশ্যই আমি সেটা পারি।
Conflict of interest.
হ্যাঁ, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নাই, কারণ আমি মনে করি আমি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তার পক্ষে ইতিপূর্বেও আমি তার পক্ষেই ছিলাম রাষ্ট্রপক্ষে, আজকেও আমি রাষ্ট্রপক্ষে তার পক্ষে।
আপনি বলছিলেন যে এই পাঁচটি অভিযোগ সত্য না, তার মানে তিনি এর সাথে জড়িত না আপনার দাবি অনুযায়ী।
জি,
কিন্তু এখানে বারবার বলা হচ্ছে যে প্রধান সুপ্রিমো হিসেবে তার এই অভিযোগ, আপনি কি
আমি তো এই কথার জবাব প্রথমেই দিয়েছি, এই কথার জবাব প্রথমেই দিয়েছি। ইন এ নাটসেল আমি বলেছি যে এই 5টি অভিযোগ তার বিরুদ্ধে লাই করবে না, কিন্তু আমি একটা কথা বলেছি যে এর বিস্তারিত ব্যাখ্যা আজকে আমি দিতে পারবো না, আজকে আমি দিতে পারবো না, আমি সাফিসিয়েন্ট পড়াশোনা করতে পারি নাই। কিন্তু আমি বলছি তো আমি অসুস্থ ছিলাম।
Thank you, thank you, thank you, thank you ভাই।
একই প্রশ্ন বারবার আপনারা কেন করবেন? Thank you, আপনাদেরকেও ধন্যবাদ।